সাধারণ জ্ঞানের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ যুক্তরাষ্ট্র সম্পর্কিত সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করা হবে। প্রথম প্রশ্ন, যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য কয়টি? যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য পঞ্চাশটি। স্বাধীনতা যুদ্ধকালে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ছিল কয়টি? তেরোটি। স্বাধীনতা যুদ্ধকালে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ছিল তেরোটি। বর্তমানে অঙ্গরাজ্য পঞ্চাশটি। জনসংখ্যায় যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য কোনটি? জনসংখ্যায় ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য। আয়তনের দিক থেকে যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য কোনটি? আলাস্কা। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক কে? স্বাধীনতা সংগ্রামের নায়ক জর্জ ওয়াশিংটন। জর্জ ওয়াশিংটন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট। আমেরিকার স্বাধীনতা ঘোষণাকারী কে? Thomas Jefferson. Thomas Jefferson. যুক্তরাষ্ট্রের জাতীয় দিবস কত তারিখ? চৌঠা জুলাই। চৌঠা জুলাই যুক্তরাষ্ট্রের জাতীয় দিবস। যুক্তরাষ্ট্রের সংবিধানের জনক কে? James Madison. James Madison যুক্তরাষ্ট্রের সংবিধানের জনক। যুক্তরাষ্ট্রের সংবিধান গৃহীত হয় কত সালে? সতেরোশো সাতাশি সালে যুক্তরাষ্ট্রের সংবিধান গৃহীত হয়। কার্যকর হয় সতেরোশো উননব্বই সালে, অর্থাৎ গৃহীতের দুই বছর পরে কার্যকর হয় সতেরোশো উননব্বই সালে। যুক্তরাষ্ট্রের সর্বমোট মানে যুক্তরাষ্ট্রের সংবিধান সর্বমোট কতবার সংশোধিত হয়েছে? সাতাশ বার। এ পর্যন্ত সাতাশ বার যুক্তরাষ্ট্রের সংবিধান সংশোধিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম ক্ষুদ্রতম লিখিত সংবিধান কোন দেশের? পৃথিবীর প্রাচীনতম ও ক্ষুদ্রতম সংবিধান যুক্তরাষ্ট্রের। আমেরিকা আবিষ্কার করেন কে? ইতালিয়ান নাবিক কলম্বাস চোদ্দশো বিরানব্বই সালে আমেরিকা আবিষ্কার করেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মেয়াদকাল কত বছর? চার বছর। প্রেসিডেন্টের মেয়াদ চার বছর। যুক্তরাষ্ট্রের পতাকায় তারকা চিহ্ন কয়টি? পঞ্চাশটি। যুক্তরাষ্ট্রের পতাকায় তারকা চিহ্ন পঞ্চাশটি। ব্লাসফেমি আইন চালু করেন কোন দেশ? যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বড় লাইব্রেরি কোথায় অবস্থিত? Washington D C. লাইব্রেরির নাম library of D C. Library of D C বিশ্বের সবচেয়ে বড় লাইব্রেরি। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রীকে কি বলা হয়? Secretary of treasury. অর্থমন্ত্রীকে বলা হয় সেক্রেটারি অফ ট্রেজারি। পররাষ্ট্রমন্ত্রীকে বলা হয় সেক্রেটারি অফ স্টেট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের স্ত্রীকে বলা হয় ফার্স্ট লেডি। স্ত্রীকে বলা হয় ফার্স্ট লেডি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? White House. সরকারি বাসভবনের নাম হোয়াইট হাউস। পেন্টাগন কোথায় অবস্থিত? পেন্টাগন অবস্থিত যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যে। তো যুক্তরাষ্ট্র সম্পর্কিত এই ছিল আজকের মতো। এরকম সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।